ফ্রি ফ্রি আজকে প্রায় পাঁচশো জন মানুষের জন্য ফ্রি শরবতের ক্যাম্পেইন করেছে এবং তাদেরকে এই তীব্র গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়াতে পেরে আমরা খুবই আনন্দিত। বর্তমানে তীব্র গরমে ঠান্ডা শরবত খাওয়ার জন্য কি পরিমাণে ভিড় আপনারা দেখতেই পারছেন।
বুঝতে পারলাম কি শরবত বিক্রি করাও অত সহজ না।
ভাই, তাহলে একটা শরবতের দোকান দিয়ে দেন, ভালো লাভ কিন্তু। একটা এক গ্লাস শরবত বানাইতে খরচ হবে কত টাকা? তিন থেকে চার টাকা।
ভাই, সর্ব দশ টাকা দাম নেই, এই যে চাই পাঁচের রস পাইতেছে, এটা রসের, শরবতের না।
দেন না দশ টাকা। টাকা টাকা ইনকাম করবেন, কষ্ট করবেন না, এটা আবার হইব নাকি? টাকা ইনকাম করবেন, একটু কষ্ট তো করতেই হইব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো এখানে আমরা আছি হচ্ছে রিয়াল খাদক ভাই আছে এবং ইপিক মইন ভাইয়ের কিছু ফ্রেন্ড আছে এবং এখানে লেবু কাটা হচ্ছে এবং এখানে ইমন ভাইও আছে এবং সাথে আছে হচ্ছে খাদক ভাই। তো সর্বপ্রথম আমরা বাজারের থেকে বরফটা কালেক্ট করে নিই, তারপর ট্যাং, লেবু, আনুষঙ্গিক জিনিসগুলো আমরা কালেক্ট করি। তো সর্বপ্রথম চিন্তা করছিলাম যে বাইরে কোথাও করা যায়নি, কিন্তু বাইরে প্রচণ্ড গরম ছিল, সেটার জন্য আমরা রিয়াল খাদক ভাইয়ের অফিসে চলে যাই এবং সেখানে আমরা একে একে করে সবাই লেবুগুলো চিপছিলাম। এখানে বেশ অনেক কোয়ান্টিটি লেবু ছিল, এটা বেশ সময় নিয়ে আমরা লেবুগুলো সবাই মিলে আর কি চিপে রসগুলো বের করে ফেলি এবং তারপরে হচ্ছে আমরা চিনিটা গরম পানিতে মিক্স করে নিই, তারপরে হচ্ছে ট্যাংটাও মিক্স করে নিই এবং সবগুলা লেবু, লেবুর পানি, তারপরে চিনি, ট্যাং সবগুলো মিক্স করে নিই আমরা ভালোভাবে। তো আমরা সব কাজগুলো আমাদের ভিতরে শেষ করে নিই এবং আমরা বাইরের উদ্দেশ্যে রওনা দিই। আমাদের সবগুলা জিনিসগুলো যেগুলো ছিল সেগুলো আমরা নিয়ে বাইরে চলে যাই। তো প্রথমে আমরা ফার্স্টে বরফগুলো ধুয়ে নিই, তারপরে যে মিক্সারটা আমরা বানাইছিলাম সেই মিক্সারটা বরফের সাথে বড় পাতিলে আমরা অ্যাড করে দিই, তারপর ভালো পানি অ্যাড করে দিই ভালো পরিমাণে। তারপর পানি অ্যাড করার সাথে সাথে বেশ ভালো পরিমাণে হ্রাস হয়ে গেছে। আসলে বেশ অনেকগুলো মানুষ দেখে আসলে মনটা আসলে ভরে গেছে আমাদেরকে। তো আমরাও সবাইকে আর কি রিক্সা থামিয়ে থামিয়ে মানুষদেরকে রাস্তার থেকে নিয়ে আমরা মানুষদেরকে শরবতগুলো আর কি দিই এবং এই গরমের মধ্যে এই শরবতটা মানুষ খেয়ে কী পরিমাণে তৃপ্তিটা পাচ্ছে এবং আমরা খাওয়ায় একটা ভালো পরিমাণে আনন্দ পাচ্ছি, যেটার কারণে এই কাজটা করতে খুবই ভালো লাগতেছিল আমাদের। তো এই ভালো লাগা থেকে আমরা ওই সময় ওখানে ডিসিশন নিই যে আমরা নেক্সট এক হাজার মানুষের, এক হাজার থেকে দুই হাজার মানুষের আয়োজন করব। তো আপনারাও চাইলে আপনাদের এলাকায় আপনাদের মহল্লার মধ্যেও এরকম আয়োজন করতে পারেন এবং মানুষকে তীব্র গরমে কিছুটা হলেও প্রশান্তি দিতে পারেন। তো এখানে শরবত প্রায় শেষের দিকে, তো আমরাও একটু ট্রাই করে নিলাম এবং শরবতটা খুবই ভালো ছিল এবং মিষ্টি সবগুলো পারফেক্ট ছিল। তো আপনারা দোয়া করবেন এবং সামনেও যদি আমরা এরকম আরও বড় কাজ করব এবং এক হাজার মানুষের যে উদ্যোগটা নিয়েছে সেটাও আমরা করব। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।